বর্তমানে বাসাবাড়িতে দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, গ্যাসের চুলার বিস্ফোরণ অনেক বেড়ে যাচ্ছে। আপনারা চাইলে এই বিস্ফোরণ কমাতে অথবা বড় ধরনের দুর্ঘটনা এড়াতে সেফটি রেগুলেটর ব্যবহার করতে পারেন। এই সেফটি রেগুলেটর ব্যবহার করলে আপনার অনেকটা দুর্ঘটনা কমে যাবে। এই সেফটি রেগুলেটরের কাজ কি? এটা হলো, যখন গ্যাস লিক করবে তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগে এটা অটোমেটিকলি সিলিন্ডার থেকে গ্যাস চলাচল বন্ধ করে দিবে। আমি প্রায় 8 বছর যাবৎ এই গ্যাস সিলিন্ডার এবং এই রিলেটেড সার্ভিসের সাথে জড়িত। আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে জানাতে চাই, প্রত্যেকটা বাসা বাড়িতে এরকম সেফটি রেগুলেটর ব্যবহার করাটা উচিত। কখন কার ভাগ্যে কি ঘটে যায় সেটা বলা যায় না। আমরা এই সেফটি রেগুলেটর বিক্রি করছি 1000 টাকায়। আপনারা যারা এই সেফটি রেগুলেটর নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ওয়ার্কশপে সরাসরি চলে আসুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেফটি রেগুলেটর নিতে চাইলে উপরে উল্লিখিত নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে 130 টাকায় আপনারা এই রেগুলেটরটি পেতে পারেন। দেওয়ার সময় অবশ্যই আমরা চেক করে সুন্দরভাবে দেখে শুনে বুঝে আপনাদেরকে দেব। আমাদের এই রেগুলেটর কুরিয়ারের মাধ্যমে পাঠানো হচ্ছে। যারা নিতে চান, আমাদের কাছে অগ্রিম কুরিয়ার সার্ভিস চার্জ পাঠাতে হবে। যারা নিতে ইচ্ছুক, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মেসেজ করুন অথবা কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।